সামনে বড়দিন আসছে, কেক নানা রকম পিঠের সাথে আমরা আরেকটি মজাদার খাবার খেয়ে থাকি, তা হলো রোজ কুকিজ। বড়ই সুস্বাদু এই রোজ কুকিজ। একদম সামান্য কিছু উপাদান, সাথে রোজ কুকিজ মোল্ড, ব্যাস আর কিছুই লাগে না। বড়দিন কেন, যখন ইচ্ছা তখনই বানিয়ে ফেলুন রোজ কুকিজ। আজ আমি বানাবো রোজ কুকিজ, তবে আজ আমি ডিম ছাড়া কুকিজ বানাবো। নমস্কার বন্ধুরা, আমি Rumki, simple cuisine with Rumki চ্যানেলে সকলকে স্বাগত। আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আসুন শুরু করি eggless rose cookies. Rose cookies বানানোর জন্য প্রথমে নেব এক কাপ মানে দুশো পঞ্চাশ এমএল maida, একশো পঞ্চাশ এমএল মানে তিন ভাগের দু ভাগ চালের গুঁড়ো নেব, আর নেব একশো পঁচিশ এমএল অর্থাৎ দুই ভাগের এক ভাগ চিনির গুঁড়ো। চিনিকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর নেব উষ্ণ দুধ। দুধের পরিমাণ বললাম না, ব্যাটারের কনসিস্টেন্সির ওপর নির্ভর করে। আর অবশ্যই লাগবে মোল্ড। মার্কেটে রোজ কুকিজের নানা ডিজাইনের মোল্ড পাওয়া যায়। সবথেকে ভালো ব্যাপার হলো এখন রোজ কুকিজের মোল্ড ননস্টিকের পাওয়া যায়। এবার ব্যাটার বানিয়ে নেওয়া যাক। একটি বোলে নিয়ে নেব maida, চালের গুঁড়ো, চিনির গুঁড়ো। তবে চিনির গুঁড়ো যে পরিমাণ নিয়েছিলাম ততটা আমি ব্যবহার করব না। বেশি মিষ্টি হলে কুকিজ ঠিক ভালো লাগবে না, হালকা মিষ্টি হলেই ভালো লাগবে। এবার একটি ছোট হুইস্কের সাহায্যে সব গুঁড়ো মিশ্রণকে একটু মিশিয়ে নেব। এরপর অল্প করে করে দুধ দেব। একেবারে অনেকটা দুধ একবারে ঢেলে দেব না, অল্প করে দিতে থাকবো ও গুলতে থাকবো। কেরালায় এই গোলাপ বিস্কুটকে বলে আচপ্পম, যাতে নারকেলের দুধ ব্যবহার করা হয়। আর এই মিশ্রণের সাথে ব্যবহার করা হয় তিল। সাধারণত কালো তিল ব্যবহার করা হয়। কথা বলতে বলতে আমার ব্যাটার বানানো একদম রেডি। চামচ দিয়ে যখন ব্যাটারকে ফেলবেন দেখবেন যেন একইভাবে মসৃণ হয়ে পড়ছে। একদম পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। কিংবা চামচকে ব্যাটারে যখন ডুবিয়ে নেবেন, চামচের পিছন দিকটা লক্ষ্য করবেন, দেখবেন চামচের পিছনে একটি লেয়ার তৈরি হয়েছে।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার মিশিয়ে নেব Vanilla Essence. একদম অল্প করে দেব, বেশি হয়ে গেলে এর উগ্র গন্ধে খেতে ভালো লাগবে না। আমি এখানে one point twenty five M L অর্থাৎ চার ভাগের এক ভাগ চা চামচ নিয়েছি। Vanilla Essence ছাড়া আপনারা এলাচ গুঁড়ো কিংবা দারচিনির গুঁড়োও ব্যবহার করতে পারেন। কুকিজকে ভাজবার জন্য একটি সেট আপ করে নেব। নিয়ে নিয়েছি ব্যাটার। কড়াইয়ে বেশ খানিকটা রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছি। মোল্ডকেও গরম করে নেব গরম তেলে। আরেকটি পাত্র নিয়েছি যেখানে আমি কুকিজগুলোকে ভেজে তুলব। তেল কিন্তু মিডিয়াম ফ্লেমে আস্তে গরম হচ্ছে। এক ফোঁটা ব্যাটার তেলে ছেড়ে নেব। দেখুন ব্যাটারের ফোঁটা তেলে পড়ার সাথে সাথে ভাজতে শুরু হয়েছে এবং আস্তে আস্তে ওপর দিকে উঠে আসছে, মানে তেল একেবারে রেডি। তেল খুব গরম হলে কুকিজ কিন্তু দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে। গরম তেলে মোল্ড কিন্তু গরম হয়ে গেছে। তেল থেকে উঠিয়ে মোল্ডকে এবার বাড়তি তেল ঝরিয়ে নেব। ব্যাটারের মধ্যে মোল্ডকে ডুবিয়ে দেব, কিন্তু মনে রাখবেন মোল্ডকে কিন্তু একদম পুরোপুরি ডুবিয়ে দেবেন না, ওপরের হালকা অংশ যেন ব্যাটারের বাইরেই থাকে। মোল্ডকে তেলে ছেড়ে দেব। একটু তেলে ধরতেই আপনা থেকেই দেখবেন কুকিজ ছেড়ে যাচ্ছে। একটি কুকিজ তেলে ছাড়া হয়ে গেলে মোল্ডকে কিন্তু তেলে ডিপ করে নেব। তেলে ডিপ করে নেওয়ার পর বাড়তি তেল ঝরিয়ে নিয়ে তারপরে আবার ব্যাটারে দেব। অর্থাৎ যতবার করে কুকিজ তেলে ছাড়বো তেলের মধ্যে কিন্তু মোল্ডকে ডিপ করতে ভুলবো না। এই একই পদ্ধতিতে চারটে করে কুকিজ একসাথে ভেজে নেব। এপিট ওপিট করে হালকা ব্রাউন কালার ধরলেই কুকিজকে তুলে নেব। হয়ে গেল ক্রিসমাস স্পেশাল বিস্কিট বা কুকিজ, রোজ কুকিজ। আজকের এই Eggless Rose Cookies রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন এবং যাওয়ার আগে কেমন ক্রিস্পি হয়েছে এই রোজ কুকিজ একবার শব্দটি শুনে নিন।